আরে বাপরে, অপু বিশ্বাস এটা কি দেখালো, অপু বিশ্বাস এটা কি করলো, কি বুঝতে পারছেন না? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে অপু বিশ্বাস এটা কি করলো, এবার বুবলির পিছনে আগুন লেগে গেছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। প্রথমত আপনাদেরকে বলি অপু বিশ্বাস, এই যে অপু বিশ্বাস নামটার মানেই হলো যে ভেঙে নতুন করে নিজেকে গড়া। কারণ অপু বিশ্বাস আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছে, নিজে নিজে স্বাবলম্বী হয়েছে, নিজে নিজে নিয়ে ব্যস্ত থাকতে শিখেছেন। কারণ অপু বিশ্বাস আজকের ডেটে দাঁড়িয়ে বহু মেয়ের ইন্সপিরেশান, বহু মেয়ের পথ প্রদর্শক। কারণ অপু বিশ্বাসকে দেখে অনেকে আজকে ভেঙে নতুন করে নিজেকে গড়তে শিখেছে, নতুন করে পথের সন্ধান পেয়েছে। অপু বিশ্বাস এমন একজন মহিলা, যে মহিলা একসময় ভিক্ষা চাইছিল ছেলের জন্য, সেই মহিলা দেখুন, সেই অভিনেত্রী আজকে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে তার পরিবার তাকে, তার সন্তানকে নিয়ে কত সুন্দর করে আনন্দ করে, মজা করে, হই হুল্লোড় করে জন্মদিন সেলিব্রেশন করছে। আর পাশে অপু বিশ্বাস বৌমার মতো, একদম বৌমা মনে হচ্ছে সেই বাড়িকার একমাত্র বৌমা, হুম, যে কত হই হুল্লোড় মজা করছে তার ছেলেকে নিয়ে, সে পাশে দেখছে আর মজা পাচ্ছে সকলের সাথে। তো এবার আপনাদেরকে বলি যে অপু বিশ্বাস এটা কি করলো, কি বুঝতে পারছেন না? মানে অপু বিশ্বাস এমন কিছু করেছে যে বুবলি, মানে বুবলি, হ্যাঁ, বুবলির পিছনে নতুন করে এবার আগুন লেগে গেছে। কারণ দেখুন যে এই যে যা হচ্ছে কদিন থেকে অপু বিশ্বাস তার পরিবারের সাথে যেভাবে সময় কাটাচ্ছে, যেভাবে আনন্দ করছে, মজা করছে, সাথে শাকিব খান, সেইগুলো দেখে বুবলি তো অস্থির। তারপরে আরেকটা ধামাকাদার অপু বিশ্বাস দিলেন, যেই ধামাকাদার দেখে বুবলি এবার মানে বিশ্বাস করুন জ্বলবে আর লুচির মতো ফুলবে। কারণ অপু বিশ্বাস সত্যি নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে শিখে গেছে। তার ফটোশ্যুট গ্ল্যামারাস, এত সুন্দর লুকে আমাদের সামনে এসেছেন অপু বিশ্বাস, যেটা দেখে সত্যি মুগ্ধ আমি। একটা মেয়ে হয়ে অপু বিশ্বাসের রূপ দেখে সত্যি আমি মুগ্ধ। যারা বলছিল না অপু বিশ্বাস নাকি বুবলির মতো ফিগার্স করার চেষ্টা করছে, বুবলিকে কপি করছে, দূর, বুবলিকে কপি করার প্রয়োজন পড়ে না অপু বিশ্বাসের। কারণ অপু বিশ্বাস সত্যি একজন সুন্দর এক অভিনেত্রী, যেই অভিনেত্রী সিনেমা পরপর হিট হয়েছে, আর সাথে অপু বিশ্বাস এখন যেই বর্তমান নিজের সৌন্দর্যটাকে ধরে রেখেছেন, সেটা কিন্তু বুবলিকে কপি করার মতো নয়। অপু বিশ্বাস নিজে একাই একশো, কারণ তার ফিগার্স আর বুবলির ফিগার্স একদম আলাদা। বুবলির সাথে অপু বিশ্বাসের কখনো তুলনা হয় না। অপু বিশ্বাস নিজের জায়গা থেকে বেস্ট, ঠিক আছে? আপনাদেরকে দেখাচ্ছি যে অপু বিশ্বাস এমন কিছু লুকে আমাদের সামনে এসেছেন যেটা দেখে দেখুন জাস্ট অবাক হয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন ভেরি হট লুকে অপু বিশ্বাস আমাদের সামনে। আর এটা তো কিছুক্ষণ আগের, এরপর আপনাদেরকে দেখাচ্ছি যেটা, সেটা সত্যি দেখে আপনারা অবাক হয়ে যাবেন যে অপু বিশ্বাস এটা কি দেখালো। জাস্ট অপূর্ব অপূর্ব, এত সুন্দর লুকে আমাদের সামনে হাজির হয়েছেন, যেটা দেখে সত্যি তার হেটার্সরা এবার জলে পড়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি মিউজিকটা অফ করেছি, আপনাদেরকে দেখুন, মানে আপনাদেরকে দেখাচ্ছি যে কি লাগছে। জাস্ট অমায়িক, মানে জাস্ট চুমু, এত সুন্দর লাগছে অপু বিশ্বাসকে, যেটা আপনাদের সাথে শেয়ার না করলে হয়তো আমার মানে কি বলবো অনেক কিছু তথ্য আপনাদের কাছে পৌঁছাতো না। যেই এই যে ফটোশ্যুট, এই যে অপু বিশ্বাস মানে এই লুকে অষ্টমীর শুভেচ্ছা জানিয়েছেন, সত্যি আপনারা বলুন তো যে অপু বিশ্বাসের সত্যি বুবলিকে কপি করার প্রয়োজন বলে মানে কোনো কিছু মনে হয় আপনাদের যে প্রয়োজন পড়বে তার অপু বিশ্বাসকে? অপু বিশ্বাস বুবলিকে কপি করার প্রয়োজন পড়ে না, বুবলির অপু বিশ্বাসকে কপি করা প্রয়োজন। কারণ অপু বিশ্বাসকে দেখে শেখা উচিত। একজন সিনিয়র অভিনেত্রী হিসাবে, একজন মানে আদর্শবাদী মা, একজন আদর্শবাদী মেয়ে হিসাবে, একজন আদর্শবাদী মানুষ হিসাবে অপু বিশ্বাসকে দেখে শেখা উচিত বুবলিকে যে কীভাবে এখনও অবধি নিজের জায়গাটাকে একদম সমান লেভেলে নিয়ে যাচ্ছেন আর সমানভাবে নিজের জায়গাটাকে ধরে রেখেছেন। একেই বলে একাই একশো। শাকিব খান ছাড়া অপু বিশ্বাস যে অচল, সেটা আপনাদের ভুল ধারণা, যারা বুবলির অন্ধ ভিউয়ার্স তাদের ভুল ধারণা। তারা মনে করেন যে অপু বিশ্বাস সত্যি একাই কিছু পারবে না। আর কিছু মানে বুবলির কি বলবো চাটা ভিউয়ার্স আছে যারা ফেসবুকে আজে বাজে এখনও অবধি ট্রোল করে যাচ্ছে। তারা বলছে যে অপু বিশ্বাস জন্মদিনে নাকি হুম সাইডে দাঁড়িয়ে আছে, সে নাকি পরিবারের মানে যে কোনো অংশ নেই, সে সাইডে দাঁড়িয়ে, মানে বোঝাই যাচ্ছে শাকিব খান তাকে একদম আলাদা করে দিয়েছে। কি মতামত আপনাদের মাইরি? অপু বিশ্বাস সেখানে ভদ্রতা সহিত নিজের মান সম্মানে নিজের যে ওই বাড়িকার বৌমা, একটা বৌমা হয়ে যেটা করা উচিত উনি সেটাই করেছেন। কিন্তু বুবলি একটা মানে এই যে বুবলি বীরের জন্মদিনে শাকিব খান বুবলির সাথে যে কেক মানে কেটেছে, সেখানে বুবলি মাঝখানে রয়েছে ছেলে আর সাইডে রয়েছে গিয়ে শাকিব খান, সেখানে তিনজন একসাথে রয়েছে, তারা তিনজন রয়েছে, সেখানে আর কোনো মানুষ নেই, কোনো থার্ড পার্সন নেই বলে সেখানে শাকিব খান বুবলির পাশাপাশি রয়েছে। ঠিক আছে, সেটাকে রোমান্টিকভাবে দেখাচ্ছেন আপনারা, কিন্তু যেটা অপু বিশ্বাস দেখিয়েছে আমাদেরকে বা যেটা দেখানো হয়েছে যে পরিবারের সাথে তারা কেক কাটিং করছে, সেটাকে আপনারা একটা বন্ডিং দেখবেন না।
হ্যাঁ, সেটাতে বন্ডিং দেখতে পাচ্ছেন না, কিন্তু দেখতে পাচ্ছে যে বুবলির সাথে শাকিব খান কি রোমান্টিকভাবে রয়েছে। আরে ভাই, সেখানে শুধুমাত্র স্বামী স্ত্রী রয়েছে, আর এখানে শাকিব খান তার ফ্যামিলি সাথে অপু বিশ্বাস পুরো পরিবারকে নিয়ে সে কিন্তু এই মানে কেক কাটিংটা করছে, একটা অনুষ্ঠান সেলিব্রেশন করছে। এটা বড় কথা না তার স্বামীকে নিয়ে আলাদাভাবে ছেলের জন্য কেক কাটা, এটা বড় কথা? কোনটা বড় কথা? সে শুধুমাত্র শাকিব খানকে বুঝে বুবলি, হুম, আর অপু বিশ্বাস সে ডিভোর্সি, তারপরেও সে শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষকে সে এখনও অবধি সম্মান করে, যত্ন করে। আর কেন করে জানেন? অনেকে বলে যে শাকিব খানকে অপু বিশ্বাস নাকি এখনও ভালোবাসে, শাকিব খানের পিছনে ঘুরঘুর ঘুরঘুর করে, সেগুলো না। আসলে এক মা তার সন্তানের সমস্ত দায়িত্ব, সমস্ত কর্তব্য পালন করছে। সে চাইছে যে আমি ডিভোর্স হয়েছি তো কি হলো, আমার সন্তান যাতে সমস্ত ভালোবাসা পাক আর তার পরিবারের প্রত্যেকটা সদস্যের ভালোবাসা পাক। একে বলে একজন আদর্শবাদী মা। যেই মা সেই সন্তানের বাবার সাথে তার স্বামীর মানে হাজব্যান্ড ওয়াইফ কোনো সম্পর্ক নেই, কিন্তু তারপরেও সন্তানের বাবা হিসাবে সেখানে গিয়েছে, সেলিব্রেশন করেছে, মজা করেছে, সন্তানের অধিকার তাকে ফিরিয়ে দিয়েছে। সে চাই যে শাকিব খান তাকে মানে তার সন্তান থেকে যেন দূরে না হয়, তার সন্তানের যেটা অধিকার সেটা যেন শাকিব খান পায়, আর সন্তানও তার বাবার কাছে যেটা যেন অধিকার সেটা যেন তার সন্তানও পায়। যার জন্য এক মা সেখানে গিয়ে খুব ভালো করে মজা করেছে। এটাকে যারা ভুলভাবে দেখছেন, ভুল ইঙ্গিত করছেন, ভুল মিনিং বের করছেন, তাদেরকে বলবো আপনারা মূর্খ। হ্যাঁ, মূর্খ। যার জন্যই অপু বিশ্বাসকে মূর্খ বলে এখানে প্রমাণ করার চেষ্টা করছেন যে অপু বিশ্বাস একদিকে দাঁড়িয়ে আছে। আরে বাবা, একদিকে না, ওটাকে বলে যে কতটা চালাক হলে, কতটা নিজের মধ্যে বাস্তব জ্ঞান হলে সেই মেয়ে বা সেই অভিনেত্রী এখনও অবধি তার শ্বশুরবাড়ির প্রত্যেকটা লোকের সাথে সম্পর্ক বজিয়ে রেখেছেন। ইভেন যখন জয় তার দাদুর মুখে কেক তুলে দিচ্ছিল, তখন কিন্তু সেই মুহূর্তটা সত্যি দেখার মতো, ক্যাপচার করার মতো। সেখানে অপু বিশ্বাস কতটা খুশি হয়েছে, কতটা মজা করছে, ইভেন শাকিব খানও হাসছেন, আর সেই হাসির মধ্যে কোনো রকমের কোনো কিন্তু পরন্তু লুকিয়েছিল না, কারণ সেই হাসি ছিল নিষ্পাপ, সেই হাসির মধ্যে ছিল একটা ভালোবাসা, একটা আনন্দ, হই হুল্লোড়। ঠিক আছে? আর যারা এটাকে নেগেটিভভাবে প্রেজেন্ট করছেন, আমি মনে করি তাদের পরিবারে সত্যি এমনি বন্ডিং নেই, যার জন্য আপনারা ভালো মুহূর্তটাকেও খুদভাবে প্রেজেন্ট করছেন, খুদ ধরছেন আর অপু বিশ্বাসকে বলছেন যে তাকে আলাদা করে দিয়েছে। আলাদা করে দিয়েছে সেটা বড় কথা নয়। অপু বিশ্বাস বারবার বলছেন যে আমাকে সেটেল হতে হবে লাইফে, কারণ প্রত্যেকটা মানুষের জীবনে চলার জন্য একটা সাথীর প্রয়োজন, একটা লাইফ পার্টনারের প্রয়োজন। অপু বিশ্বাস সেটেল হবেন, কিন্তু সন্তানের অধিকার সন্তানকে পাইয়ে দেও দিবেন, নিজে আলাদা। নিজের কথা কখনো বলেননি যে আমি শাকিব খানের ওয়াইফ হবো বা শাকিব খানের সাথে আমি এখনও বিয়ে করতে চাই, তাকে তাকে না পেলে আমি বাঁচবো না, এইগুলো কিন্তু কখনো বলেননি উনি। ইভেন শাকিব খানকে যথেষ্ট সম্মান করেন উনি।
আর বুবলি বীরকে নিয়ে কখনো কটূক্তি করেননি। অনেকে বলছে অপু বিশ্বাস নাকি একটা মিথ্যাবাদী মহিলা, যে মহিলা বলেছিল আমি কোনোদিনও প্রাইভেট মুহূর্তগুলো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবো না। আরে তার ছেলের সুন্দর মানে একটা সুন্দর মুহূর্ত সেখানে ক্যাপচার হচ্ছে, আর সেখানে তার সাথে যারা থাকে তারা সেই মুহূর্তটাকে ক্যাপচার করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে। এটাতে মিথ্যাবাদীর কোথায়? অপু বিশ্বাস কি শাকিব খানের সাথে ক্লোজ টাইম কাটাচ্ছে আর সেই টাইমটাকে নিজের পেজে ছেড়েছে? এটাকে কি আপনারা মিথ্যাবাদী বলতে পারেন? কিন্তু এটা মিথ্যাবাদী বলতে পারেন না। অপু বিশ্বাস যদি নিজে কোনো মুহূর্তকে ক্যাপচার করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতো, কোনো গোপন মুহূর্ত যেভাবে বুবলি করেছে, শাকিব খানকে জোর করে পাশে নিয়ে ফটো ক্যাপচার করেছে, সেটা হলো গোপন মুহূর্ত। কিন্তু একটা সুন্দর পারিবারিক মুহূর্তকে ক্যাপচার করে তার সাথে যারা থাকে তারা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে, সেখানে মিথ্যাবাদী কোথায় কোথা থেকে হলো? জানি না আপনারা কোন মাইন্ডে এই কথাগুলো বলছেন। যাই হোক, আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ কিছু কিছু মানুষ আছে যারা অহেতু অযথা নোংরামি প্রচার করে। হ্যাঁ, আর অপু বিশ্বাসকে এই যে আপনারা খারাপ বলছেন, মিথ্যাবাদী বলছেন, যা নয় তা বলছেন, অপু বিশ্বাস আজকে বহু কিছুকে এড়িয়ে, বহু কিছুকে পেরিয়ে তারপর সে এই জায়গায় এসে দাঁড়িয়েছে। কারণ অপু বিশ্বাসের নামে বহু কিছু হয়েছে, একজন সফল অভিনেত্রীকে বিভিন্নভাবে ট্রোল হতে হয়েছে, বিভিন্নভাবে তাকে বাধার সম্মুখীন হতে হয়েছে। যেভাবে তাকে বলা হয়েছিল যে তার প্রেমিক আছে, তার সাথে এর সাথে পরকীয়া, হেনা তেনা, যা নয় তা, তার উত্তরও কিন্তু অপু বিশ্বাস দিয়েছেন যে আমি একজন নায়িকা তো, যার জন্য আমার নামে এইসব মানে বলা হচ্ছে বা এই সমস্ত উঠেছে। আমি যদি মডেল হতাম তাহলে এই সমস্ত উঠতো না। তো অনেক বাধা পেরিয়ে ভেঙে সে গড়েছে, সুতরাং তাকে ভাঙা আমার মনে হয় না অতটা সহজ। চেষ্টা আপনারা সে জোর কদমে করতে পারেন, কিন্তু ভাঙা অতটা সহজ না, যেটা আপনাদেরকে পরিষ্কার বললাম। যাই হোক, আপনাদের এই অপু বিশ্বাসের হট লুক, একদম মানে ভেরি বিউটিফুল লুক, কেমন লাগছে আপনাদেরকে? আমার চোখে তো খুবই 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 সুন্দর। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন যে অপু বিশ্বাসের এই রূপ দেখে বুবলি জানি না ওইদিকে কি অবস্থা হচ্ছে, যে অপু বিশ্বাস তো দিন দিন ফাটিয়ে দিচ্ছে, দিন দিন আগুন লাগিয়ে দিচ্ছে। হ্যাঁ, আর বুবলি ওইদিকে দেখবে, লুচুর মতো ফুলবে, আর কি বলবো যে ওই ভাববে যে এগুলো কি করে একটা মানুষ এত কিছু করতে পারে, এত সাকসেস তার জীবনে, শুধুমাত্র বুবলির হেটার্সের জন্য, তাই না? না না, অ্যাকচুয়ালি অপু বিশ্বাসের নিজের কর্ম, নিজের ক্যাপাবিলিটির জন্য আজকে এই জায়গায় অপু বিশ্বাস পৌঁছেছে, যে জায়গা থেকে তাকে কখনো নিচে নামানো যাবে না। অপু বিশ্বাসের ফেসবুক পেজে তার ফলোয়ার্স আর শাকিব খানের ফলোয়ার্স আপনারা দেখলেই বুঝতে পারবেন যে অপু বিশ্বাসকে যারা পছন্দ করে না তারাও কিন্তু অপু বিশ্বাসকে ফলো করে রেখেছে তার নিত্যদিনের আপডেট পাওয়ার জন্য। এর মানে কোথাও না কোথাও অপু বিশ্বাসকে নিয়ে মানুষের মনে উৎসাহটা বেশি, চাহিদাটা বেশি। যাই হোক, এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। টাটা।